আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বরাবর আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়েছি। ভিডিওটি হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা টুংগীপাড়া যখন হেলিকপ্টারে আসতো, তখন এই যে হেলিপ্যাড দেখতে পারতেছেন, এখানে এসে হেলিকপ্টার ল্যান্ড করতো। এই যে এইটা, তো এটা হচ্ছে টুংগীপাড়া সেই হেলিপোর্ট, যেখানে পিএম আসতো যখন শেখ হাসিনা আসতো, সাবেক প্রধানমন্ত্রী, এখানে এসে তার হেলিকপ্টারটি এখানে ল্যান্ড করতো। তো দেখতে পারতেছেন সবাই, এই যে টুংগীপাড়া, এটা হচ্ছে ওই যে সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে টুংগীপাড়া উপজেলা পরিষদ, আর পাশে এটা হচ্ছে একটা মডেল মসজিদ। তো শেখ হাসিনা এখানে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে এসে হেলিকপ্টার ল্যান্ড করতো। তো এখন এখানের অবস্থা খুবই নাজেহাল, মানে অপরিষ্কার হয়ে আছে, গরু ছাগল এসব বান্ধা আছে। এটা কিন্তু আগে এরকম কখনোই ছিল না। পরিবেশটা আসলে অনেক নোংরা করে ফেলছে লোকজনে, কোনো যত্ন নেই। আগে তো এখানে লোক ছিল কাজ করার, এখন তাও নেই। এই জন্য আসলে এখানটা খুবই দেখতে পারতেছেন গরু বা বেঁধে রাখছে মানছি, গরু ছাগল বাঁধা আছে এখানে, খুবই খারাপ অবস্থা। হেলিপোর্টটা তিনটা হেলিপোর্ট, তিনটা হেলিকপ্টার একসাথে এখানে ল্যান্ড করতে পারতো। তো এই হলো অবস্থা টুংগীপাড়ার। টুংগীপাড়া আসলে অযত্নে অবহেলিত হয়ে আছে, এখন কোনো যত্ন নেই। টুঙ্গিপাড়ার পরিবেশটা নষ্ট হয়ে গেছে। টুঙ্গিপাড়াটা সে আগের মতো যে জাঁকজমক, আগে মানুষ এখানে লাখ লাখ মানুষ এখানে আসতো, কিন্তু এখন কিন্তু মানুষ হয়ই না। আগে মানুষ পিকনিকে আসতো এখানে, এখন হয় না, মানে কোনো গার্ড নেই। তারপর হচ্ছে পরিবেশটা নষ্ট করে ফেলছে। দেখতেই পারলেন যে এখানে গরু ছাগল বেঁধে রাখছে, কোনো যত্ন নেই। তো এই হলো টুঙ্গিপাড়ার অবস্থা। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন এবং টুঙ্গিপাড়া নিয়ে আপনাদের মতামতটা অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। এবং এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।